হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি অ্যালার্ম তালা দেখাবো, যেটা অন্যান্য তালার চেয়ে কিন্তু সম্পূর্ণ আলাদা। কারণ অন্যান্য তালা যখন চোর চুরি করে ভেঙে নিয়ে যায় আপনি টের পান না, কিন্তু যখনই চোর এই তালা ভাঙার চেষ্টা করবে বা ঝাঁকাঝাঁকি করবে তখন 110 ডেসিবেল উচ্চ আওয়াজে হুইসেল বেজে উঠবে। এত জোরে হুইসেল বেজে উঠবে যে চোর ভয়ে পালিয়ে যাবে, আর আপনিও টের পেয়ে যাবেন যে আপনার তালাকে ভাঙার চেষ্টা করছে। এজন্য আপনার সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, দোকান, অফিস, যে কোনো জায়গায় এবং গরুর খামার, যে কোনো জায়গায় আপনি নিরাপদ রাখার জন্য এই তালাটি ব্যবহার করতে পারেন। খুবই ভালো মানের একটি তালা। আর আমাদের কাছে অরিজিনাল চায়না তালা পাবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে থাকি। তালার দাম অগ্রিম 1 টাকা দিতে হবে না, তালা হাতে পেয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা
এই যে ধরবো বা একটু পানি মারবো, দেখুন হুইসেল বেজে উঠবে 110 ডিবি আওয়াজে। দেখছেন কত জোরে আওয়াজ হইতেছে, প্রচন্ড আওয়াজ। যতক্ষণ পর্যন্ত আমি বন্ধ না করবো ততক্ষণ পর্যন্ত এটা চলতেই থাকবে। খুলে যে উল্টোভাবে লাগাই দেবো, এই যে বন্ধ হয়ে গেল।
দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমাদেরকে আগে দিতে হবে। তো অর্ডার করতে পারেন আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে, যে কোনো এলাকায় থাকেন না কেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কল করে আপনার ঠিকানা লিখে দিলে হবে। আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দিতে পারবো। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দিয়ে আছে, দেখুন, এই নাম্বার যোগাযোগ করবেন। খুবই ভালো মানের তালা পাবেন আমাদের কাছে, 1 নম্বর অরিজিনাল তালা, চায়না তালা পাবেন। এর সাথে 6 পিস ব্যাটারি এক্সট্রা ফ্রি থাকবে, 3 পিস চাবি থাকবে। তো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করতে পারেন, স্ক্রিন দেওয়া আছে। সবাই ভালো থাকবেন আর ভিডিওতে লাইক দিবেন আর ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।